ঝুঁকেঙ্গা না সালা, ঝুঁকবে না ইরান, ঝুঁকবে না পুতিন, ঝুঁকবে না নাইম। বিশেষ করে যখন ইসরায়েল ইরান নিউজগুলো আসবে, ফিলিস্তিন নিউজগুলো আসবে, নিউজ করে যাবে, চ্যানেল তো যাচ্ছেই, তারপরেও যারা আমার নিউজগুলো খোঁজ করছেন, নতুন চ্যানেলে কিন্তু কাজ করছি, সেখানে আপনারা নিউজগুলো দেখবেন এবং কি যদি ভালো লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যাই হোক, কথা বলছি সেই ঐতিহাসিক ডাকের, একটা ডাকের অপেক্ষায় ছিলাম আমি গেল মাসখানেক যাবত, যখন আমি নিউজ করতে পারছি না, এর মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, সেই ঘটনাগুলোর সর্বশেষ অবস্থান কি তা নিয়ে আজকের এই ভিডিও। ইরানের ফ্যান ফলোয়াররা আওয়াজ দিবেন, ইউটিউবেও আপনারা ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করতে পারবেন, একটা শেয়ার অপশন আছে, গরিবের জন্য উপকার হবে। ভুতুরে শহরে পরিণত হবে ইসরায়েল, হুঁশিয়ারি কে দিয়েছেন? ইরানের আপনার এই মুহূর্তে যিনি একজন ভাইরাল খতিব আছেন, বলা হয় থাকে ইরানের সর্বোচ্চ নেতার পর এই খতিব, তার বক্তব্য ইরানের জনগণ সবচেয়ে বেশি গ্রহণ করে। তার নাম হচ্ছে আয়াতুল্লাহ আহমেদ খাতামি, তিনি একজন খতিব। বলা হচ্ছে যে যুদ্ধবিরতির চুক্তি এখন চলমান আছে, সেই চুক্তিকে লঙ্ঘন করে ইসরায়েল যদি আবার কোনো ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করে, তাহলে তাদের রাজধানী এবং পুরো দেশটাকেই ভূতের শহরে পরিণত করা হবে। আর ইরানের অন্তর্বর্তীকালীন জুমার নামাজের খতিব যিনি আছেন, তিনি এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, শত্রুরা বরাবরই ইরানকে ধ্বংস করতে চেয়েছে, এখন তারা আরো মরিয়া হয়ে উঠেছে, কারণ তারা তাদের নিজেদের অস্তিত্বের সংকটে ভুগছে। কিন্তু আমরা ইরানবাসী তুফানেও মাথা তুলে দাঁড়িয়েছি। বিশ্বজুড়ে ইসরায়েলের প্রতি বা তাদের বিরুদ্ধে যে বিক্ষোভ বিস্তার প্রমাণ করেছে যে দুনিয়া দিন দিন তাদের আসল রূপটা দেখতে পাচ্ছে। কারণ সারা পৃথিবীকে এই প্রযুক্তি আসার আগে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আসার আগে একটা মেসেজ ক্রিয়েট করা হয়েছিল যে আমাদের তারা খারাপ, আমাদের তারা সেখানে অন্যায় করে। কিন্তু যখন এই প্রযুক্তি আসলো, আজকে সারা পৃথিবী দেখছে যে আসলে অপরাধী কারা, কারা অন্যায় অত্যাচার বা এই ঘটনাগুলো করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোন দেশ সাহসিকতার সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে অভিযান চালিয়েছে, যেটা কাতারের আল উদেইদ যে বিমান ঘাঁটি, আর সেই কাজটা কে করেছে? ইরান করেছে। ইসরায়েলকে একটি ক্যান্সার সদৃশ টিউমার হিসেবে উল্লেখ করে তিনি বলছেন, যদি এটি মানে সরিয়ে নেওয়া না যায় তাহলে অন্য দেশগুলোর সঙ্গেও ঠিক সিরিয়ার মতন অবস্থান তৈরি করবে ইসলি। তিনি বলছেন যে এই যুদ্ধ বেসিক্যালি ইরান শুরু করেনি, কিন্তু যখন আক্রমণ হয়েছে তখন আমরা জবাব দিয়েছি। তো এই বারো দিন ধরে যে আক্রমণ, যুদ্ধ, সবকিছুর রেজাল্ট কি? Result in single word, Iran এখানে বিজয়ী হয়েছে। কেন হয়েছে? অনেকে বলবেন অনেক বড় বড় মাথাগুলা শেষ হয়ে গেছে, পারমাণবিক স্থাপনাগুলা অনেক লেভেলের ক্ষতি হয়েছে, তো সেখানে কিভাবে হইল? জি, এখানে টোটাল জিনিসটাতে আপনারা যদি দেখতে চান, যে তিনি বলছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার চ্যালেঞ্জ করে এমন কোন ঘটনা ঘটাইয়া মাঠে টিকা রয়েছে, সেটা হচ্ছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে এত বড় অভিযান পরিচালনা করে মাথা উঁচু করে দাঁড়ায় রয়েছে ইরান। আর আরব রাষ্ট্রগুলোর সাথে কম্প্যারিজমে নিলে একশো আর পাঁচ অবস্থানগুলো হচ্ছে এই অবস্থা। তো সেই জায়গা থেকে ঐতিহাসিক যে ডাক ভূতের শহরের, আমি এই ডাকটাতে খুবই খুশি হয়েছি। তবে এই নিউজের জন্য আবার কোন বিপদে পড়ি নিজেও জানি না। তারপরে আল্লাহ ভরসা। ভালো থাকুন।